এসেছি আজ এসকে ক্রিয়েশনের আমাদের ছোট্ট বাচ্চা, আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রির একজন অর্গানাইজার কেয়া মারিক, যার ক্যালেন্ডার শ্যুটে আমি জয়ন্ত দাশগুপ্ত আইটার ডিরেক্টর এসে পৌঁছেছি এবং সারাদিন ধরে দারুণ এনজয় করছি। আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রির অনেক ছেলেমেয়েরা এখানে ওর ক্যালেন্ডারে কাজ করছে। ভবিষ্যতে একটা দারুণ ক্যালেন্ডার পয়লা বৈশাখের আগে আপনারা দেখতে চলেছেন। অনেক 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 শুভেচ্ছা কেয়াকে, যাতে আরও ফ্যাশন ইন্ডাস্ট্রিকে ও আলোকিত করে। ধন্যবাদ।
এই যে ফটোশ্যুটে আয়োজনটা করেছেন, এখানে থিমটা কি আছে?
থিমটা হলো বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তেরো পার্বণটাকেই আমরা থিমের মাধ্যমে তুলে ধরেছি। যেরকম দুর্গাপুজো, কালী পুজো, অক্ষয় তৃতীয়া, সরস্বতী পুজো মাঘ মাসের, তো বিভিন্ন রকমের বৈশাখ মাসের বিভিন্ন পয়লা বৈশাখ আসছে সামনে। আজকে মেনলি তিনটে লুক হয়েছে আমাদের এখানে, পয়লা বৈশাখ আর আশ্বিন মাসে দুর্গা পুজো আর মাঘ মাসে সরস্বতী পুজো।
এই এই ফটোশ্যুটে যে মডেলরা অংশগ্রহণ করেছে তাদের চুজ করার ক্ষেত্রে আপনি কোন মাপকাঠি তৈরি করেছেন?
আমি মেনলি ফ্রেশারদের নিয়েই কাজ করি। আমরা নতুন মুখকে সুযোগ করে দিই, তার মধ্যেও অনেকে প্রফেশনাল আছে, কেউ ফ্রেশার আছে, কারো নতুন প্রোফাইল করতে চাইছে, তাদের জন্য এসকে ক্রিয়েশন অলওয়েজ welcome.
যারা এই ফটোশ্যুটে অংশগ্রহণ করলো তাদের আগামী দিনের জন্য কি ভাবনা আছে আপনাদের?
আগামী দিনের জন্য তাদের জন্য অনেক কিছুই ভাবনা আছে, এখন পুরোটা বলবো না, ওটা সারপ্রাইজই থাক। আগামী দিনে আমরা আরও অনেক বড় বড় প্রজেক্ট করব, এই আশাই রাখছি। আপনারা পাশে থাকবেন।
এই উদ্যোগটা নেওয়ার কারণটা কি?
এই উদ্যোগটা নেওয়ার কারণ হচ্ছে মেন পুরোটা মেন কারণ হচ্ছে আমার ওয়াইফ। কারণ ও ছোটো থেকেই ফটোশ্যুট বা অ্যাক্টিং এগুলো ওর মানে একটা ভালো লাগার অন্যতম বস্তু। তার সাথে নাচ নাচ করতো এবং ও নাচেও খুব সুন্দর এখন, যদিও বা সেটা অভ্যেসে এখন নেই, তবুও ও খুব সুন্দর নিজের মতো করে রিলস বানায়। এবং এই ফটোশ্যুটের মেনলি উদ্যোগ হচ্ছে আমার ওয়াইফের জন্যই, ওর ইচ্ছাটাকেই আমার সাপোর্ট দেওয়ার নাম হচ্ছে এসকে ক্রিয়েশন। তো সেই কারণেই আমরা দুজনে মিলে এই এসকে ক্রিয়েশনটা শুরু করি।
আজকের এই ফটোশুটে অংশগ্রহণ করছেন, এটা সম্পর্কে আপনি একটু বলুন।
এটা সম্পর্কে আমার ধারণা হচ্ছে একেবারেই প্রথমবার আমি প্রথমবার এই ধরনের মা দুর্গার লুকে ফটোশ্যুট, তো ভীষণ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স এটার জন্য খুব ভালো লাগছে। আমার যে মেকআপ আর্টিস্ট সুস্মিতা, সেও খুব সুন্দর সাজিয়েছে, লুকটা খুব সুন্দর দিয়েছে। আর এখানে আসার জন্য এসকে ক্রিয়েশনকে আমার যথেষ্ট আমার তরফ থেকে ধন্যবাদ। এখানে কেয়া আর সায়নের জন্যই আমি এখানে আসতে পেরেছি। এখানে এত সুন্দর একটা মা দুর্গার মানে সাজতে পেরে আমি নিজে প্রচণ্ড আপ্লুত।
আপনি কি এই প্রফেশনেই মানে ফ্যাশন মডেল হিসাবেই প্রফেশনালি যুক্ত?
না, আমি আগে দু একবার করেছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমার প্রফেশন নয়, আমি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট।
হুম।
তো আমি নিজে এই এটা নিয়ে হচ্ছে আমার কাছে একটা প্রথমবার এক্সপিরিয়েন্স, because মানে আমি একটা দুর্গার লুকে এই প্রথমবার, তাই জন্য এটা আমার কাছে ভীষণভাবে একটা নতুনত্ব কিছু মনে হচ্ছে।
না, আপনি কি মডেল হিসাবে এ, মানে এগিয়ে নিয়ে যেতে চান নাকি মানে এটা শুধুমাত্রই আনন্দের জন্য আর কি?
না, এটা হ্যাঁ আনন্দ ঠিক বলবো না, আনন্দ তো ওভারঅল একটা তো রয়েছেই।
হুম।
আর যদি সত্যি বেটার কোনো কিছু আরও মানে পাই অফার, তাহলে নিশ্চয়ই করব।
খুব ভালো লেগেছে এদের সাথে আমার ফার্স্ট টাইম কাজ করা, আর ভীষণই ভালো লাগলো। একটু ইউনিক, এখানে সবাই প্রচণ্ড সাপোর্টিভ আর খুব মানে সবাই সবাইকে খুব হেল্প করে, এটাই খুব ভালো লাগলো।
মানে তোমার এটাই কি মানে প্রথম মানে শুটিং?
আমার এটা প্রথম, আমি আগে করেছি বাট এদের সাথে এটাই আমার প্রথম।
আমার নাম সুস্মিতা মিত্র। আমি as a professional makeup artist and beautician. S K ক্রিয়েশনে এর আগেও আমি কাজ করেছি। এটা বেঙ্গলি নিউ ইয়ার ক্যালেন্ডার শ্যুটে আমার লুকটা ছিল, মানে মডেলকে যাকে সাজিয়েছি এই দুর্গা লুক।
ক্যালেন্ডার শ্যুট তো অনেক চলছে, পয়লা বৈশাখও এসে গেল। আর এসকে ক্রিয়েশন মানে কেয়া, খুব রিসেন্টলি ওর সঙ্গে আমার পরিচয়, বাচ্চা মেয়ে অর্গানাইজ করলো এটা, আমাকে ইনভাইট করেছে, এসছি, খুব ভালো লাগছে, শ্যুট চলছে। তা আশা করছি ক্যালেন্ডারটাও খুব ভালো হবে, ভালোভাবে রিলিজটাও হবে। আজকে চারজনকে নিয়ে কাজ হচ্ছে, ভালোই লাগছে। চারজনের লুকটা ক্যালেন্ডারে যেরকমভাবে সবাই করে, তা ওরা একটু অন্যভাবে ভাবে ভেবেছে। যা ক্যালেন্ডারটা এলেই সেটা আপনারা দেখতে পাবেন।